বিদেশি প্রবাসী সাহায্যে যে আজকে ক্যাম্প করেছেন, এই সহজেই গ্রামের মানুষগুলি খুব কাছের থেকেই তারা চিকিৎসা নিতে পারছেন।
কিশোরগঞ্জের কটিয়াদিতে নিমকপুরুড়া প্রবাসীদের অর্থে ফ্রি মেডিকেল ক্যাম্প এর আয়োজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সরকারি নগদ কোনো অর্থ নয়, রাজনৈতিক তহবিল কিংবা কোনো ব্যবসার প্রতিষ্ঠান হতে কোনো প্রকার ডোনেশনও নয়। নিজ এলাকার অসহায় হত দরিদ্র মানুষের জনকল্যাণের কথা ভেবে এবার পাশে দাঁড়িয়েছেন কিশোরগঞ্জের কটিয়াদির নিমকপুরুড়া এলাকার প্রবাসী যোদ্ধা সমাজ কল্যাণ নামের এই সংগঠনটি।
আসলে যে নিরীহ এবং অসহায় এবং গরিব মানুষের জন্য যে উদ্যোগটা নিয়েছে, এর জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। আসলে এরা আমরা যে কথাটা বলেছেন, আসলেই তারা শহরে গিয়া তার চিকিৎসা করার মতো সামর্থ্য অনেকেরই নাই, কিন্তু আজকে ওনাদের সাহায্যতে এই যে বিদেশি প্রবাসী সাহায্যতে যে আজকে ক্যাম্প করেছেন, এই সহজেই গ্রামের মানুষগুলি খুব কাছের থেকেই তারা চিকিৎসা নিতে পারছেন।
বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools. গতকাল পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটার দিকে সে এলাকার ফিউচার প্ল্যান ক্লাব কার্যালয়ে এসব অসহায় হত দরিদ্র মানুষের জন্য ফ্রি ভিজিটে নাক কান ও গলা রোগে বিশেষ অভিজ্ঞ ডাক্তার দেখানো সহ বিনামূল্যে ঔষধ বিতরণের এই মানবিক কাজটি করা হয়েছে।
আইসি কানের সমস্যা, চোখের সমস্যা, চোখে পানি ভরে আর মাথার ব্যথা, ডাইন সাইড ব্যথা তিন মাস ধরে। এই কোনো চিকিৎসা হয় না। এলাকা বড় ডাক্তার এবং ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে দিয়ে আল্লাহ রহমত করে।
এতে সেই এলাকার প্রবাসীদের সহযোগিতা ও সংগঠনটির উপদেষ্টা মণ্ডলী সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ জসিমউদ্দিন এবং ইয়াসিন আশেক এর অর্থায়নে ফ্রি মেডিকেল ক্যাম্পের এই আয়োজন করা হয়। সেই সাথে অন্যান্য দেশের প্রবাসী যোদ্ধারা এতে অর্থায়নে অংশগ্রহণ করেন। এতে উপস্থিত ছিলেন চান্দপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাহাতাব উদ্দিন, সমাজসেবক মোতাহার উদ্দিন মামুন ও সংগঠনটির সভাপতি মোহাম্মদ আবুল কাশেম এবং সমাজসেবক গনি মিয়া সহ নিমকপুরুড়া এলাকার অনেকেই। এ সময় ফ্রি মেডিকেল ক্যাম্পের উপস্থিত সেবাদানের নাক কান ও গলা রোগের বিশেষ অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান তার এক প্রশ্ন উত্তরে এই এলাকার প্রবাসী যোদ্ধা সমাজ কল্যাণের সদস্যদের প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করেন।
প্রবাসীদের একটা ক্লাব, প্রবাসীরা এই ক্লাবের মাধ্যমে বিশেষ করে গরিবদেরকে আর্থিক সহযোগিতা করে থাকেন, বিশেষ করে ঈদের সময়, ঈদের ছাড়াও বিভিন্ন কার্যক্রমে এলাকা যারা পড়াশোনা করতে পারে না বাচ্চাদের জন্য তারা আর্থিকভাবে সহযোগিতা করেন এবং যতটুকু প্রয়োজন তাদের পক্ষ থেকে করা হয়। এই উপলক্ষে তারা একটা ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করছে, এর মধ্যে ওষুধ বিতরণ সহ।
এই অনুষ্ঠানে তারা মানে দেশে নাই, তারপরে তারা বিদেশ থেকে দেশে মানুষের জন্য বা দেশের গরিব মানুষের জন্য যতটুকু পারে করার জন্য তারা এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করছে।
এবং একটি সুন্দর একটি মহৎ উদ্যোগ, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং ইতিমধ্যেই অনেক গ্রামের মুরব্বীরা এবং বিভিন্ন পেশাজীবী লোকজন এসে চিকিৎসা গ্রহণ করছেন। একটি খুবই মহৎ এবং ভালো উদ্যোগ।
আমাদের যে প্রবাসী যোদ্ধা সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে যদি কোনো মেইন থিমটা ছিল, আমাদের যারা আজকে প্রবাসীরা আছি মিটিং করে আমাদের যে একটা পরিকল্পনা হয়েছে, যদি আমাদের গ্রাম থেকে কেউ বিদেশে যাইতে চায়, যাতে আমরা সুদবিহীন ভাবে পর্যায়ে হাসানের বাবদ দিতে পারি।
প্রবাসী কল্যাণ উদ্যোগের যে ছেলে পেলেরা যে উদ্যোগ নিয়েছে, খুব সুন্দর সুস্থ ভাবে নিরীহ মানুষগুলা ডাক্তার দেখাচ্ছে, মেডিকেল টিম বসাচ্ছে, ফ্রি ওষুধ দিচ্ছে।
আমি অন্তত খুশি যুবক ভাইরার প্রতি, এরকম ভাবে যে প্রতি বছরের বছর তারা এগুলা করতে পারে।
কেউ যদি এরকম দেখা যাইতেছে যে তাৎক্ষণিক কোনো সমস্যায় পড়ছে, তার অ্যাম্বুলেন্স দরকার, গর্ভবতী মা আছে কিংবা এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তাৎক্ষণিক আমাদের যে কেশিয়ার সাহেব আছে আব্দুল সাহেব, ওনার কাছে গেলে যে কোনো সাহেব টাইমে মানে সহযোগিতা পাবে।
নিমকপুরুড়া প্রবাসীদের অর্থায়নে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানটি প্রতিটি এলাকায় হোক, সেটি আপনিও চান কিনা তা কমেন্ট করে লিখে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এই মানবিক কাজের।